আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান সেনাবাহিনীর নবীন কর্মকর্তাদেরকে একই বললেন। চট্টগ্রামে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে আয়োজিত প্রেসিডেন্ট প্যারেড বা রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে সেনাপ্রধান নবীন সেনা কর্মকর্তাদেরকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন, যারা সাতাশিতম বিএমএ দীর্ঘমেয়াদী এবং উনষাটতম বিএমএ স্পেশাল কোর্সে উত্তীর্ণ হয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করে নবীন সেনা কর্মকর্তা হয়েছেন। সেনাপ্রধান এ সকল নবীন অফিসার ক্যাডেটদেরকে দিক নির্দেশনা দিয়ে তার বক্তব্যে বলেন, সামরিক চেতনাবোধকে সমুন্নত রেখে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণে সবসময় নবীন সেনা কর্মকর্তাদেরকে প্রস্তুত থাকতে হবে। সেনাপ্রধান আরও বলেন, কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদেরকে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। সেই সাথে প্রত্যেক সেনা সদস্যদের সাহসিকতার সঙ্গে সব পরিস্থিতি মোকাবিলা এবং মাতৃভূমির স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় প্রথম এবং প্রধান কাজ বলে উল্লেখ করেন সেনাপ্রধান। সেনাপ্রধান আরও বিশেষ গুরুত্ব দিয়ে বলেন, সেনাবাহিনীতে শৃঙ্খলাই প্রধান চালিকা শক্তি। নবীন কর্মকর্তাদের হাতেই অর্পিত হবে সেনাবাহিনীর ভবিষ্যৎ নেতৃত্ব। এজন্য তাদের যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে বিবেকের দ্বারস্থ হওয়ার আহ্বান জানান সেনাপ্রধান। দর্শক মণ্ডলী, সেনাপ্রধান বাংলাদেশ মিলিটারি একাডেমিতে আয়োজিত প্রেসিডেন্ট প্যারেড অনুষ্ঠানে নবীন সেনা কর্মকর্তাদেরকে এ সকল দিক নির্দেশনা দিয়েছেন। এ বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।